আসসালামু আলাইকুম। আজকে সুন্দর ড্রেসটির কাটিং ও সেলাই ভিডিও শেয়ার করব। আর এই ড্রেসটিতে হচ্ছে হাতের কাজ চলছে, উপরের দিকে কাজ করা হয়েছে, আরও কিছু বাকি আছে। এখানে কাপড়টা দুই ভাঁজে ভাঁজ করা আছে। আমি লম্বালম্বিভাবে আরও একটা ভাঁজ দিয়ে চার ভাঁজে ভাঁজ করে নিয়েছি। কাঁধের মাপ নিয়েছি 4.5 ইঞ্চি, আর্মহোল নিয়েছি 4.5 ইঞ্চি। এখন কর্নার থেকে 0.75 ইঞ্চিতে দাগ কেটে এখানে আর্মহোলের কাছে শেপ দিয়ে নিচ্ছি। এখানে গলার চওড়া নিয়েছি 1.5 ইঞ্চি আর সামনের গলার লম্বা নিয়েছি 2 ইঞ্চি 2 সুতা। পিছনের গলার লম্বা নিয়েছি 1.5 ইঞ্চি। গোল গলার শেপ দিয়ে নিচ্ছি। আমি গলার মাপটা ছোট করে নিয়েছি, কারণ যেহেতু সামনের দিকে হচ্ছে বোতাম ঘর থাকবে তাই। আর আপনারা যদি বেশি করে নিতে চান, বাচ্চার বডির মাপ যদি বেশি থাকে, সেক্ষেত্রে সামনের গলা 2.5 ইঞ্চি, 2.5 থেকে 3 ইঞ্চি পরিমাণ নিতে পারেন, আর পিছনের গলা 2 ইঞ্চি পরিমাণ নিতে পারেন। বডির মাপ হচ্ছে 22 ইঞ্চি, তো 22 ইঞ্চি 4 ভাগের 1 ভাগ 5.5 ইঞ্চি এবং আরও 1 ইঞ্চি বেশি নিয়েছি সেলাইয়ের জন্য, টোটাল 6.5 ইঞ্চি। এখানে লম্বা নিয়েছি 9 ইঞ্চি, ফ্রকের উপরের অংশে লম্বা থাকবে 9 ইঞ্চি, সেলাইয়ের পরে 8.5 ইঞ্চি থাকবে। এখান থেকে কোমরের মাপ নিচ্ছি হাফ ইঞ্চি কম, মানে সেলাই সহ নিয়েছি 6 ইঞ্চি। দাগগুলো জয়েন করে দিচ্ছি। উপরে কাঁধের কাছে এখানে 2 সুতা পরিমাণ ডাউন করে দিতে হবে। দাগ অনুযায়ী আমি ফ্রকটি কেটে নিচ্ছি। প্রথমে পিছনের গলা কেটে নিচ্ছি। এখন আর্মহোলের এখানে শেপ অনুযায়ী কেটে নিচ্ছি। এখন পিছনের পার্টটা সরিয়ে নিয়ে সামনের পার্টের গলার কাছে কাটিং করে নিচ্ছি। সামনের অংশের ঠিক মাঝ বরাবর কেটে দিতে হবে বোতাম ঘর তৈরির জন্য। ফ্রকের নিচের অংশের জন্য লম্বা নিলাম হচ্ছে 11.5 ইঞ্চি। তো যেহেতু সামনে পিছনে দুইটা পার্ট আর কাপড়ের বহর যেহেতু 2 হাত বহর, সেজন্য কাপড়টা পুরো মেলে ধরলে দেখা যাবে যে 32 ইঞ্চি হয়েছে চওড়া। আর কাপড়ের বেশি কুচি করার জন্য আমি আরও 11.5 ইঞ্চি পরিমাণ কাপড়, 11.5 ইঞ্চি লম্বা কাপড় কেটে নিয়েছি। এখন হাতা কাটিং করার জন্য কাপড়টাকে চার ভাঁজে ভাঁজ করে নিয়েছি। কাপড়ের বন্ধ অংশটা আছে আমার দিকে, খোলা অংশ আছে সামনের দিকে। খোলা অংশ থেকে 2.5 ইঞ্চিতে দাগ কেটে নিয়েছি। ফিতাটাকে কর্নার করে ধরে 5.5 ইঞ্চিতে দাগ কেটে নিয়েছি সেলাই সহ। এখন ফিতাটা সোজা করে ধরে একটা বিন্দু করে নিয়েছি আর্মহোলের এখানে শেপ দেওয়ার জন্য। আর হাতা লম্বা হবে 12 ইঞ্চি, তো 12 ইঞ্চিতে আমি দাগ কেটে নিয়েছি এবং হাতাটা কাটিং করে নিচ্ছি। হাতার মোহরার দিকে লুজ আছে 11 ইঞ্চি, আর 11 ইঞ্চি রেখে দিয়েছি কারণ হাতাটা হচ্ছে কাফ হাতা হবে, যেভাবে কোয়ার্ড সেটগুলোতে থাকে তেমনই।
এখন ফ্রকটিকে সেলাই করে দেখাবো। এজন্য প্রথমেই ফ্রকের উপরে দুইটা অংশ একসাথ করে ধরে কাঁধের কাছে সেলাই করে দেব। আর এখানে অবশ্যই দুইটা করে সেলাই দিতে হবে। এখানে ফ্রকের নিচের অংশে প্রথমে কুচি দিতে হবে। তো এখন কুচি দেওয়ার জন্য এক ফ্রকের যে সামনের অংশ সেখানে কিন্তু আমি বরাবর করে কেটে দিয়েছিলাম, কিন্তু সামনে তাহলে কি দুইটা পার্ট থাকবে। তো আমি সামনে দুই পার্টই প্রথমে কুচি দিয়ে নিচ্ছি। এখন ফ্রকের উপরের অংশে কাপড়ের সাথে কুচি দেওয়া কাপড় অংশটা জয়েন করে দিচ্ছি। তো উপরের পার্টটা যে রাখছি সে অংশটা কিন্তু সোজা পাশে আছে আর কুচির অংশটা উল্টা পাশে আছে, এই অবস্থাতে জয়েন করে দিচ্ছি। তো সামনের অংশে কাপড় কুচি দেওয়া কাপড় জয়েন করে দেওয়ার পরে এমন হয়েছে। পিছনের অংশটাও আমি জয়েন করে নিয়েছি অফ ক্যামেরায়। এখানে ফ্রকের বুতাম ঘর তৈরি করার জন্য 17 ইঞ্চি লম্বা আর 2 ইঞ্চি চওড়া কাপড় নিয়েছি। তো কাপড়টাকে আমি সামনের অংশে ফ্রকের হচ্ছে উল্টা পাশে সেলাই করে দিচ্ছি। এখন কাপড়টাকে সোজা পাশে নিয়ে একটা ভাঁজ দিয়ে এর উপরে সেলাই বসিয়ে দিতে হবে। তো বুতাম ঘর তৈরি করার পর ফ্রকটি দেখতে এমন হয়েছে। এখন গলার কাছে পট্টি দিতে হবে। তো এই জন্য আমি এখানে 1 ইঞ্চি 2 সুতো পরিমাণ কাপড় আর এইভাবে কেটে নিয়েছি। আর কাপড়টাকে এখন জামার উল্টা পাশে জয়েন করে দিচ্ছি। জয়েন করার পর সেলাইয়ের পরে যে বাড়তি অংশ আছে সেখানে একটু একটু করে কেটে দিচ্ছি। পট্টির কাপড়টাকে এখন সোজা পাশে নিয়ে প্রথমে একটা ভাঁজ দিয়ে এভাবে পরপর দুইটা ভাঁজ দিয়ে এর উপর সেলাই বসিয়ে দেব। এখন হাতা রেডি করব। তো হাতার মোহরার দিকে প্রথমে চিকন করে দুইটা ভাঁজ দিয়ে সেলাই দিয়ে দেব। এখানে আমি 7 ইঞ্চি রাবার নিয়েছি আর রাবারটাকে এখন কাপড়ের মধ্যে মুড়িয়ে নিয়ে সেলাই দিয়ে দিচ্ছি।
এভাবে যদি হাতা জয়েন করেন তাহলে বলবো যে আর্মহোলের এখানে মাঝখানে একটা চিহ্ন করে নিতে হবে আর মাঝখান থেকে সেলাই দিয়ে হাতাটা জয়েন করে নিতে হবে ফ্রকের সাথে, তাহলে কি হবে, জয়েন করাটা ভালো হবে। এখানে কিন্তু হাতার কাপড়টা আছে উল্টা সাইড আর ফ্রকের কাপড়টা আছে সোজা সাইড। এখন ফ্রকটা যেহেতু আমি ঘুরিয়ে নিয়েছি, তো ফ্রকটা আছে হচ্ছে উপরের দিকে আর হাতার কাপড়টা আছে নিচের দিকে। আবার মাঝখান থেকে শুরু করে এক শেষ পর্যন্ত সেলাই দিয়ে যাব। এই তো এমন হয়েছে। আর এখানে কিন্তু দুইটা করে সেলাই দিতে হবে।
ফ্রকটির দুই পাশে কিন্তু আমি জয়েন করে নিয়েছিলাম আর নিচের দিক থেকে হাফ ইঞ্চি কাপড় দুইবার ভাঁজ রেখে সেলাই দিয়ে দিয়েছি ঘুরিয়ে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।